জুগারু দাদা ঘরে এই কটনগুলো রাখা ছিল, যে বালিশ করবো আমি বলে রেখেছিলাম এই কটনগুলো, দিয়ে সেই কটনগুলো দিয়ে বালিশের কভার জোগাড় করেছে।
হ্যাঁ তো
আমার বালিশের সব পুরোনো কভারগুলো বের করেছে, চারটে না কটা ছিল, কটা পেয়েছো?
তুই আর কত শুবি রে?
চারটে পেয়েছো?
চারটে পেয়েছি। তুই আর কত শুবি রে এই গরমে? হ্যাঁ
দিয়ে এই যে বাচ্চাদের জন্য এই তোষক, মানে এই ওর মধ্যে বালিশের কভারের ভেতরে কটনগুলো ঢুকিয়ে ঢুকিয়ে বেড তৈরি করছে।
বাড়া পোস্ট তৈরি করছি আমি।
আসলে আজকে আর কালকে শুনছি খুবই গরম থাকবে, তাই এই এক্ষুনি আমরা কি করতে পারছি।
আমার বাচ্চাগুলোকে ঠিক থাকতেই হবে।
আমিও যাবো এখন সৌম্যর সাথে। এইখানে এই যে দেখাই, মেয়ের ভাত রেডি করেছি, আর অস্কার স্যার ঘরে ঘুমোচ্ছে। এই যে মেয়ের ভাত রেডি, ওকে অনেকে তো না বলে যেতে হবে, ও শুনলে পরে ও চেঁচাবে।
ওকে ভয় দেখিয়েছি আমি, অস্কারকে ভয় দেখিয়েছি আজকে খুব গরম পড়বে, তুই ঘুমিয়ে পড়।
তো এই যে ও এখানে ঘুমোচ্ছে, এখানে এক্ষুনি কুলারটা লাগিয়ে দিতে বলবো সৌম্যকে, ও এখানে ঘুমোবে। বিস্কুট খেয়ে নিয়েছে সকালবেলা, এখন আর খাওয়ার নেই। আর এই যে আমার জামা প্যান্ট এখানে এনে আমি রেখেছি, ওকে আগে ঘরের মধ্যে কুলারে আটকে, কুলার দিয়ে একটু আটকে রেখে, যাতে বুঝতে না পারে, বুঝলেই কান্নাকাটি করবে গরমে, ও এক্সস্টেড হয়ে যাবে। তারপর আমরা বেরোবো ওকে ওই ঘরের মধ্যে রেখে। আর এই যে স্যার এখানে ব্যস্ত হয়েই এসে। কী কী নিলেন আপনি?
আর একটা টাওয়েল নিয়েছি, কার্পেটটা নিয়ে নিয়েছি, কার্পেটটা তো
কার্পেট, টাওয়েল, ওখানে উনি তোষক তৈরি করেছে বাচ্চাদের। জুগারু দাদা আমাদের ঠিক জোগাড় করে নেবে কোথাও না কোথাও থেকে, ঘরে যেখানে যা পাচ্ছে ও খুঁজে খুঁজে বের করে বাচ্চাদের ঘর তৈরির জন্য জিনিস খুঁজে বেড়াচ্ছে। তো এই এখন আমরা বেরোবো, অস্কারকে কুলারটা রেডি করে দেবো ঘরের মধ্যে, দিয়ে দরজাটা টেনে ওকে না বলে যাব, কারণ মোহিনীর জন্য যাওয়া হচ্ছে। ঘর রেডি করবো, আগে ভাত খাওয়াবো, তারপরে দেখাবো এক এক করে কী কী হচ্ছে মোহিনীর জন্য, আলটিমেট কী করা যায়। ওই যে মোহিনীকে ডাকা হয়েছে, চলে এসো চলে এসো, এই যে এই যে এই যে আসো মোহিনী, কোথায় খাওয়াও?
এসো এসো এসো, চলো এসো। খুব জোর খিদে পেয়ে গেছে গো।
খাও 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 খাও, এখানে হাওয়া আছে, এখানেই ঢেকে দাও,
খাও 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 জলদি খাও।
খাও, খেয়ে নাও, খাও খাও খাও।
কি হলো? এই কি মা দেখি আদর কর, আদর কর, আয় এদিকে আয়,
কি হয়েছে বাবা? কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আসো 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 আসো। কি হয়েছে বাবা?
আয় আয় আয়।
কি হয়েছে? ওলে ওলে ওলে, কি হয়েছে কি হয়েছে বাবা?
কি মামা
আদো খাবে তুমি? আদো আদো, ওরে বাবা রে, ওলে ওলে, এটা ফোন মামা, ফোন ফোন ফোন, এটা ফোন। তুমি আদো খেতে এসেছো আমার কাছে? আদো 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 আদো, না না, একদিনের আলাপে এত ভালোবাসা হয়ে গেল আমার উপর।
মানে অস্কারে বন্ধ থাকে না।
হ্যাঁ মাম্মা, খেয়ে নাও খেয়ে নাও, যাও আগে খেয়ে নাও মামা, আগে খেয়ে নাও খেয়ে নাও।
মামা চলে এসো এখানে, এখানে মামা। এটা কে খায়? এটা কে খায়? এটা কে খায়? এটা কে খায়?
এটা কে খায়? এটা কে খায়? কে খায় এটা?
খাবার ইচ্ছে নেই মনে হচ্ছে।
এটা কে খায়?
আমি তো অবাক হয়ে গেলাম, ও আমার কাছে আদর খেতে এসছে।
খাচ্ছে না কেন?
আর একটু আগে এলে ভালো হতো নাকি?
আমার হ্যাঁ,
আর একটু আগে এলে ভালো হতো। ওরে বাবা তারি, আমার চুনা মাম্মা, চুনা মাম্মা, চুনা মাম্মা।
এবারে কালকে বলবে আমার সব বাচ্চাগুলো এনে দাও।
ওরে বাবা রে, আমার বাবা মাম্মা, আমার ভুটু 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 আদর খাচ্ছে। আমার সাথে ওর আলাপ কিন্তু কালকের। আমি এর আগে ওর খাবারই রান্না করেছি, কোনোদিন দেখা হয়নি, আর ওকে দেখেছি।
এটা সবারই দেখা উচিত, এই জন্য যারা কুকুর ভয় পায় তাদের।
দেখো ও কেমন আমার কাছে চলে এলো, এসে বসে গেছে। ওলে ওলে, খেয়ে নাও মামা। আলটিমেট মোহিনীর খেতে ইচ্ছে হয়েছে, এই যে খাচ্ছে। আসলে আর জলটা চেঞ্জ করে নিয়ে এলো আবার। এখন দেখি কি ব্যবস্থা হয়।
এ গান্ধটা
আস্তে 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 বাবা, কি হয়েছে?
এই বাড়ি বইটা
মুখে টুখে এই যে বালি লেগেছে একটু, ওগুলো পরিষ্কার করছে সৌম্য। আর এইখানে এই আমি ইটগুলো এই যে একটু ডাউন হয়ে গেছিলো, এখানে কি করলাম, এই সাপোর্ট মানে পুরো দাঁড় করিয়ে দিলাম এখান থেকে, আর এই পড়ার কোনো চান্স নেই আপাতত।
আবার ওয়েট
এখানটা ঠিক করবো। এবার এই জায়গাটাকে এই জায়গাটাকে ঠিক করে দিচ্ছি আমি, দেখা যাক। আর ওই যে জল খাওয়াচ্ছি, হয়েছে ঠান্ডা একটু, ব্যাস
ঘুমোচ্ছে দেখো
আরাম পেলো একটু। আমি সুন্দর করে করে দেবো আজকে,
না বলো কি
দু টুকরো করে তারপরে দেওয়া হবে।
কি রে, টাওয়েল কোথায় গেল? সবুজ টাওয়েলটা কোথায়? তুমি বসে ডান দিকে রাখো।
ও হ্যাঁ, এখানে জামা কাপড়
ঝাড়ো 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 ঝাড়ো, জলদি করো। যেখানে যেখানে গর্ত দেখতে পাচ্ছ সেগুলো ঢাকা করো। পায়ে বালি উঠছে।
আমি ঠিক করে দেবো। এইদিকে প্লেস করে দাও। এক এক করে এবার প্লেস করছি, মোটামুটি ঠিক করেছি, কোনাকুনিগুলো সব ঢেকেছি।
কেন? এই এটা কোথায় পারবো? এটা এটা কোথায়?
হ্যাঁ ওইটাকে করে দিচ্ছি,
এটাকে ধরতে হবে, এখানটা ধরো, ধরে থাকো, ধরে থাকো, ধরে থাকো, কিচ্ছু করবে না এখন, একদম এক্সট্রা কিচ্ছু করবে না।
দাও। হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু করিনি।
হ্যাঁ ধরে থাকো।
গাছের ওপর থেকে এই চাদর দেওয়া হচ্ছে,
দেখি তোমার কোন দিকে আছে।
এই তো।
ঠিক আছে, ছাওয়া হয়েছে পুরোটা, একদম ছাওয়া হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে এই দুটো দাও তো, ক্লিপ দাও, বন্ধ করো করো ওটাকে।
এই যে পুরো গাছের সাথে আটকে দেওয়া হয়েছে ক্লিপ দিয়ে। তুমি বাচ্চা দুটোকে বের করো, বের করো ফার্স্ট।
দেখ, হ্যাঁ
রোদে আছে, কতক্ষণ আছে ওরা ওইভাবে কে জানে। এসে থেকে আমরা খুঁজছি কোথায় গেল, চারটে আছে, দুটো কই গেল। ইটের ফোকর মোকর দিয়ে ভেতরে ঢুকে পড়েছে গো। চলে এসো, চলে এসো, উঠতে পারবে না? আমার হাতে দাও, একটা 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 করে দাঁড়াও,
একে ইমিডিয়েট জল খাওয়াতে হবে, পালস কম হচ্ছে।
দেখি দেখি, তাড়াতাড়ি আসো।
কোনটা? এই মা, ওই দেখো, দেখেছো দেখেছো?
ওই দেখো ঢুকেছে কোথায়। না ওই ওই করে করেই ও বেরিয়েছে কালকে, ওই করে করেই ও বেরিয়েছে।
এটাই তো,
হ্যাঁ এইটাই তো দুষ্টু বেশি, বডি উল্টে।
ওই জায়গাটা ঠিক করো।
আমি করে দিচ্ছি, তুমি জল খাইয়ে নাও। বডি উল্টেও শুয়ে থাকে।
আবার আবার
কি হয়েছে, তুমি জল খাবে না?
বেশি বাড়াবাড়ি হলো। আবার
হ্যাঁ দুষ্টু, সব থেকে দুষ্টু।
এটাও ছিল।
এটাকে আমার খুব ভালো লেগেছে, দুষ্টু বাচ্চা ঘুমাচ্ছে দেখো, উল্টে শুয়ে পড়েছে। আলটিমেটলি এইটা করলাম, এইখানে এই যেটা ঢালু হয়ে গেছিলো ইটটাকে পুরো দাঁড় করিয়ে দিয়েছি এমনভাবে এখান থেকে পড়ার কোনো চান্স নেই।
সাইডে বস্তাগুলো বলো কি হয়েছিলাম, বালিশগুলো।
সাইডে পুরো বস বালিশ যেগুলো সৌম্য বানিয়েছিল সেইগুলোকে এই সাইড দিয়ে কোনায় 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 সব এই ঢুকিয়ে দিয়েছি। ঢুকিয়ে হ্যাঁ এই সব আরাম পেয়েছে, সব ঘুমোচ্ছে, লটকে পটকে ঘুমোচ্ছে সব।
জায়গাটা পুরো ঠান্ডা হয়ে গেছে এখন।
এই যে চারিদিকে ইট এইভাবে করে দিলাম আপাতত সলিউশন।
হ্যাঁ মোহিনী, এই এদিকে আয়, দেখ দেখ,
আবার এই ডেলি এসে একটু দেখবে সৌম্য, তারপরে এক মিমি ঘর পাঠাবে বলেছে, সেটাও সেট আপ করে দেবো এসে। এই ওপরে পুরো চাদর দিয়ে ঢেকে দিয়েছি, এখানে হাওয়া আছে ভালোই।
ঘরটাই নিচে সেট আপ করবে, মাঝখানটাতে, মাঝখানে মাটিটা, হ্যাঁ বুঝলে, মাঝখানের এই বালিটা কাটিয়ে পরে এখানটাতে সেট আপ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ মিষ্টি মিষ্টি বেবি, এর মধ্যে থেকে সৌম্য নেবে দুটো, আর বাকি যদি কেউ নিতে চাও তাড়াতাড়ি নিয়ে নাও।
সব আমার নিজের হাতের তৈরি এগুলো।
সব ঠাকুরের আশীর্বাদ, সব মিষ্টি মিষ্টি, ভীষণ সুন্দর বাচ্চা। আরাম পেয়েছে, ওরা ঘুমোচ্ছে এখন, ঘুমোচ্ছে। আমার তো ইচ্ছে হচ্ছে না, আমার মনে হচ্ছে আমি এখানে থেকে যাই, কিন্তু আমার বাড়িটা কি করছে এখন কে জানে। ওলে ওলে মাম্মা মাম্মা।
শুধু দাও, হাত দিও না। তুমি জল খেয়েছো? জল খেয়েছো তুমি? এই নাই,
অনেক চেষ্টা অনেক কিছু করে এই যে মোটামুটি এইভাবে সেট আপ করলাম।
এটা ভিজিয়ে রাখলাম, উঠে যাচ্ছে পাগলাটা।
ভেতরটা পুরো চাদর ফাদর কার্পেট দুটো টাওয়েল সব দিয়ে করলাম। ইট টিটগুলো সরিয়ে ঠিক করে রেখেছি। সৌম্য আবার এসে এক একবারে দেখে যাবে।
চল,
তাহলে টাটা সবাইকে, সবাই ওদের জন্য প্রে করো যেন বাচ্চাগুলোকে ঠিক করে রাখতে পারি।
সলিড হয়ে গেছে, আজকে আর ওঠার কোনো জায়গা নেই, ওঠার কোনো জায়গা নেই, সলিড হয়ে গেছে।
এই যে চলো
সুন্দর হাওয়া, যে তাপের কথা বলছে কোনো তাপ নেই এখানে আজকে, দেখতে পাচ্ছ তাপ? এই এদিকে তাহলে কারণ সাউথে সাউথের হাওয়াটা আসছে, এদিক থেকে রোদ থেকে ব্লক করেছে পাশের ফ্ল্যাটটা।
না, এই জায়গাটায় এই জায়গাটাতে এমনিতেও ঠান্ডাই, ওরা যে আছে ঠান্ডাই কিন্তু। হ্যাঁ চলো tata, proud father, proud father, tata.
ফেলে দেবো আর কি করবে।